দক্ষিণ 24 পরগনা জেলায় মথুরাপুর 2 নম্বর ব্লকের রায়দিঘি বিধানসভার কোম্পানিরঠেক থেকে রায়নগর প্রায় 12 কিলোমিটার রাস্তা খুবই খারাপ অবস্থা। রাস্তায় গাড়ি চলা তো দূরের কথা, চলতে পারে না কোনো ভ্যান কিংবা সাইকেলও। 15 দিন আগে বৃষ্টি হলেও সেই জল জমে রয়েছে রাস্তার বিভিন্ন গাড্ডায়। রাস্তাটি প্রকৃত জলাজমি না পুকুর বোঝা মুশকিল। বর্ষাকাল শেষ হলেও এই রাস্তা দিয়ে চলাচল করা দুর্বিষহ। এলাকার বহু মানুষের অভিযোগ, এলাকার প্রসূতি মা, অসুস্থ রোগী, স্কুলের ছাত্রছাত্রীরা এই রাস্তার কারণে কয়েক কিলোমিটার রাস্তা ঘুরে তাদের যাতায়াত করতে হচ্ছে। এলাকার মহিলারা বলেই ফেললেন, এই রাস্তা খারাপের জন্য তাদের ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না। ছেলে মেয়েদের একবার দেখাশোনার পর রাস্তার দোহাই দিয়ে আর আসছে না। ছেলে মেয়েদের বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে। ছেলেমেয়েরা সারা জীবন কি আইবুড়ো থাকবে, উঠছে প্রশ্ন। এই বিষয়ে শাসক দলের নবনির্বাচিত জেলা পরিষদের সদস্য উদয় হালদার বলেন, বিধায়ক অলোক জলদাতা এই রাস্তা সংস্কারের জন্য ইতিমধ্যে সমস্ত ব্যবস্থা করেছেন। অতি সত্বর রাস্তার কাজ হবে। দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।